প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হলো ধনুরাশির জুন মাস কেমন যেতে পারে 2024 সাল। ধনুরাশি ধনুলগ্ন শনির সাড়ে সাতি প্রায় শেষ পর্যায়ে। জুন মাস আপনার পূর্বে যে বছরগুলি গিয়েছে তার থেকে অনেক ভালো যাবে। এই মাস থেকে শুরু হয়ে যাবে আপনার ভালো, কারণ শনির সাড়ে সাতি প্রায় শেষ পর্যায়ে। 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত গ্রহ গোচর সবই যেন আপনার অনুকূলে রয়েছে, তাই জেনে নিন বিস্তারিত। রবি, বুধ, শুক্র, মঙ্গল রাশি পরিবর্তন করতে চলছে। তার মধ্যে 5ই জুন একটা অমাবস্যা উল্লেখযোগ্য। এই দিনটা আপনি একটা কোনো ভালো সুসংবাদ পেতে পারেন, আর নাও পেতে পারেন। এটা কিন্তু সার্বিক বিচার, কারো ভাগ্যে যদি ভালো হয় তাহলে পেয়ে যেতে পারেন। কিন্তু 22শে জুন থেকে 30শে জুন সাবধান, এ কটা দিন বিপুল পরিমাণে আপনার অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিচার কিন্তু আবারও আমি বলছি, এটা কিন্তু সার্বিক বিচার। প্রতিটি মানুষের date of birth, time of birth, place of birth দিয়ে অক্ষাংশ দ্রাঘিমাংশ ভাগ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে স্পেসিফিকভাবে বলা হয়, কিন্তু এটা সকল ধনুরাশির জন্য গতানুগতিক। এখন আলোচনা করব আপনার কেরিয়ার ও ব্যবসা চাকরি নিয়ে। কেরিয়ার, ব্যবসা, চাকরি মোটামুটি মোটের উপর ভালো যাবে। দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করছেন চাকরির জন্য, যাদের চাকরি হচ্ছিল না তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আলোচনা করব বিদেশ যাওয়া নিয়ে। অনেকেই বিদেশ যেতে চান কিন্তু সেটেল হতে পারছেন না। জুন মাসে যদি কোনো পাসপোর্ট বা কোনো ভিসা প্রসেসিং করেন ধনুরাশি, তাহলে আপনার বিদেশ যাওয়ার অনুকূলে থাকবে। বিদেশ যাওয়াটার পক্ষ আপনার অনুকূলে কাজ করবে। এখন আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবন মোটামুটি ভালো যাবে, কিন্তু প্রেম জীবন জুন মাসে আপনার কোনো ইতিবাচক সাড়া দিবে না। তাহলে আপনি জুনের পর থেকে যদি কোনো প্রপোজ করেন তাহলে হয়তো বা ইতিবাচক সাড়া পেতে পারেন। কথাটা আনন্দ দেওয়ার জন্য প্রেম আলোচনা করা হয়, আপনারা কেউ কিছু মনে নেবেন না। অনেকে বলবে যে অল্প বয়স যারা, বা এখন আর অল্প বয়স নাই, বয়স্ক মানুষ যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এখন আর কোনো ভেদাভেদ নাই। যার সাথে যার ভালো সম্পর্ক বনাত হয় তার সাথে একটা শুভ পরিণয় ঘটতে পারে। প্রেম সম্পর্ক জুন মাস বাদ দিয়ে যদি শুরু করেন তাহলে ইতিবাচক সাড়া পেতে পারেন।
আর অপরদিকে ধনুরাশি আপনার যে মামলা মকদ্দমা যাদের চলমান ছিল সেই মামলাও যে নেক্সট তারিখ যে হবে সেই তারিখে আপনার পক্ষে রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যেটাই চাচ্ছেন যেমনটা তেমনটা হতে পারে। ধনুরাশির মাথাটা একটু সবসময়ের জন্য গরম থাকে এবং প্রচুর পরিমাণ স্পষ্টবাদী হয়, ঠাস ঠাস করে মুখের উপর কথা লাগিয়ে দেয়। এই ব্যাপারটা একটু যদি কমিয়ে নেন আপনি, তাহলে আপনি আরও ভালো থাকতে পারবেন। ধনুর ইসের মানে বায়বীয় যে মানে বৈশিষ্ট্য, ধনুর বৈশিষ্ট্য হলো অগ্নিকারকতা, মানে আগুন, ভিতরে একটা আগুন থাকে। আগুন তো মানে কি বলবো, কোনো কথা বলার আগে আগুন জ্বলে ওঠে, এরা ঠান্ডা না। হ্যাঁ, হিন্দু লতে যেমন আছে মুসলিম আইন এবং হিন্দু আইন, হিন্দু আইন আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ঠিক অ্যাস্ট্রোলজিতেও আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তারপর মাটি, পানি, বায়ু, হ্যাঁ, এটা কোন কোন জায়গায় কোন বায়বীয়, চর, স্থির, দ্যাতক, এই জিনিসগুলা একটা ফাইন্ড আউট করে আপনাদেরকে বলা হয়। তা ধনু আপনি কিন্তু আগুন, আপনি হলুদ রঙের পোশাক একটু ভালো বেশি পরবেন। আপনার জন্য শুভ দিন 3 তারিখ, তারপরে কত আসে 12 তারিখ, আর আসে 21 তারিখ, 2 1 3, এই দিনগুলো আপনার শুভ। যে কোনো প্রতিযোগিতার কাজ যদি করতে চান এই দিনগুলো, এবং আপনার জন্য মানে এই দিনগুলা দেখে এবং বৃহস্পতিবার দিন দেখে যদি আপনি কোনো কাজে যান তাহলে কাজ সুসম্পন্ন হতে পারে। ধনুরাশি আপনি জুন মাসের সাথে আরও কিছু জানতে পারলেন। হ্যাঁ, ভালো থাকবেন।